ওরে মোর জান, ও আমার জানের জান, তুই কি প্রেমের ভাবে জানিস না। এই গ্রামে সবার শেষ ছিলাম আমি হিরো, তোর পিছনে গুইরা গুইরা হইয়া গেছি জিরো।
এই জিঙ্কু ভাই, আরে বসো বসো।
ভালো আছো ভাই?
এ, কি অবস্থা তোমার ভাই, ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আপনি এদিকে বসে কি করবেন আছেন?
ভাই এই যে আমার পুকুর টুকুর আছে, এই যে কলার গাছ মাছ বাগান টাগান দেখেন, এইগুলো দেখাশোনা করতেছি বসে।
আরে ভাই, আমি তো ভাইরাল হয়ে গেছি। এই মোবাইল খুললি বাড়াই এই দেশ বিদেশের লোকে মোবাইল খুললি আমার দেহে কত মানুষ ভাই আমার চিনে। এই নাস্তাতে গেলি বাড়াই এই জিঙ্কু ভাই কইয়ে গলা ধরে এ পিলে ও পিলে খোলা খুলে রে ভাই। আমি কাউরে চিনি না ভাই, আমি কিন্তু একবারে সেই ভাইরাল হয়ে গেছি জিঙ্কু। এই জন্য ভাই মনে শুকিয়ে গান গাবা নাকছি, আমি ভাইরাল হয়ে গেছি। আমার লোকজনে চিনে, কিন্তু আমি কাউকে চিনি না।
ভাই রে, আমার মামার বাড়ির পাশে এক পাগল ছিল, ওই পাগলের তো গান গুন গাইয়ে বেড়াতো। পাগল রে তো সবাই চিনে, পাগল পাগল তো কেউ রে চিনে না।
হ্যালো সুমন্দি কয় কি, আমি এর ভাইরাল জিঙ্কু আর আমারে কয় পাগল। না ভাই, তোমার সাথে কথাবার্তা হলো না।
<laughs> পাগল ছাগল সব এখানে আইসা আমদানি হয়েছে।